বিশেষ করে মুসলমানের বাচ্চাই দেশে বিদেশে আয় আল্লাহ মেঘালয় মিজোরাম আইজল লং লেলং তলাই ছায়া Bombay Bengaluru Saudi Arab Kuwait London Dubai হায়দ্রাবাদের জমিন আছে তাদের জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ ইতারে দুশ্মনের দুশ্মনী বদমাশের বদমাশি জালিমের জুলুমি তামাম তোর হেফাজত ফরমাও। আয় আল্লাহ গতদিন তোমার বন্দা হলে হায়দ্রাবাদের জমিন তনে ওয়াজের জন্য ফোন করছেন রে দয়াল আল্লাহ তোমার বন্দা হলে নেক আশারে আপনি পুরা করিয়া দেও। রব্বুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন আমাদের এই মাহফিল কবুল ফরমাও। আয় আল্লাহ এর মধ্যে যা সব আপনি মওলায় দান ফরমায় সর্বপ্রথম আমরা সোনার নবীজির খেদমতে আলী পৌঁছাই দাও। আয় আল্লাহ আপনার হাবিবের জিন্দা মুর্দা উম্মত উম্মত নিরে মাফ করিয়া দেও। রব্বুল আলামিন আপনার মকবুল আউলিয়া কেরামের দরজারে বুলন্দ ফরমাও, এরা রসুলে আমরা দুয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ এই এলাকার মধ্যে রহমত বরকত নাজিল ফরমাও। এই এলাকার যত নয়া পুরানা মুর্দেগান কবরবাসী তামাম রে মাফ করিয়া দেও। আয় আল্লাহ যেগুলো হায়াতে আসেন কায়তে তুই বালান ফরমাও। আমরা খানাও কোন গাড়ো একটাইলে আপনি মৌলায় বুধবারায় ছুটাই দেও। অভাবী হলোর অভাবরে দূর ফরমাও। আল্লাহ বেরোজগার হলোরে হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। আয় আল্লাহ আমাদের মধ্যে যত খায় খারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন বরকত দান ফরমাও। যত বেমারি আজারি তামামর বেমারের শিফা ফরমাও। আয় আল্লাহ ওয়াজ কমিটি যুবক কমিটি ইসালে মাহফিল বাস্তবায়ন কমিটি যুবক সমাজ তামামরে কবুল ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ বিশেষ করে আমরা মায়ের বাবারে মাফ করিয়া দেও। আয় আল্লাহ এই মাহফিল আমার লাখান বহু মানুষ বই রইছেন রে দয়া আল্লাহ যারা নিজের হাতে ধরে ধরিলে আমায় যে বাবা দান অন্ধকার কবর রাখি আইছে। আয় আল্লাহ তোমার দরবার দোয়া করে আর আমরা কবরবাসিনী মাইয়ার বাবার জন্য তোর হাওলা ফরমাও। আমরা যারা মাইয়ার বাবা জমিন আসলে কায়দে তুই বাদান ফরমাও। আমরা উস্তাদ হলবির মুর্শিদর দরজারে বুলন ফরমাও। আয় আল্লাহ বিশেষ করে আপনার মকবুল বলি আনসারে মিল্লত আল্লামা বাস স্ট্যান্ড হিসাবর হায়াতে তুই বাদান ফরমাও। হক্কানি উলামাই কেরামগুলোর হায়াতে তুই বাদান ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আল্লাহ আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়া করে বৈঠি করি মারিও না। আল্লাহ আমরার গুনার কারণে আমরার খাল্লত তলি লইয়া মানুষের দুয়ারে দুয়ারে গুনানি লইও না। রব্বুল আলামিন আমরার গুনার কারণে আল্লাহ জমিনে ইজ্জতি বানাইয়া বেইজ্জত খান করাইও না। আয় আল্লাহ সামনে পরীক্ষা মাহবুব আমার ভাই বোনিতে মেট্রিক সেকেন্ডারি পরীক্ষা দিতা। আয় আল্লাহ এটারে আপনি মৌলাই কামিয়াবি নসিব ফরমাও। আয় আল্লাহ এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষের এখানে করিবার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ বিশেষ করে মুসলমানের বাচ্চাই দেশে বিদেশে আয় আল্লাহ মেঘালয় মিজোরাম আইজল লং লেলং তলাই ছায়া Bombay Bengaluru Saudi Arab Kuwait London Dubai Hyderabad.
জমিন মাসয় তাদের জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, ইতারে দুশ্মনের দুশ্মনী, বদমাশের বদমাশি, জালিমের জুলুমি তামাম তোর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, গতদিন তোমার বন্দা হলে হায়দ্রাবাদের জমিন তনে ওয়াজের জন্য ফোন করছেন রে দয়াল আল্লাহ, তোমার বন্দা হলো নেক আশারে আপনি পুরা করিয়া দেও রব্বুল আলামিন। এই মাহফিল আমি গুনাহগার দুয়ার লায়ক লায়ক আল্লাহ, আমার তোরে ভালো ভালো মানুষ সকল আছেন উলামায়ে কেরাম। আল্লাহ তোমার বন্ধু আমার বড় ভাই হাফিজ কারি আব্দুল লতিফ সাহেব, টান্ডুর সাহেব, উলামায়ে কেরাম হল, হুফাজ হল, কুররা হল, বাবার বয়সী দাড়ি বাংলা মুরব্বী হল, নওজোয়ান মাসুম বাচ্চা লই আপনার দরবার হাতরে বাড়াইলাম। আল্লাহ যার হায়াত আপনার কাছে পছন্দনীয় তানা হাতর নিচে রাখিয়া দোয়া করি আর আমরা দুয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ, বড় ডর করে আল্লাহ, সাড়ে দশটার সময় বহু দূর যাইতাম রে দয়া আল্লাহ, গত ভোর তোলে যে পরিমাণ কুয়াশা পড়ছে বাবু আল্লাহ, গাড়িটা নিয়ে সামনে যাওয়া যায় না। আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আল্লাহ যত জায়গার দাওয়াত কবুল করে লাইছি রে দয়া আল্লাহ, জীবনে বেইজ্জত হইছিলাম তোমার কাছে খুঁজিয়া আল্লাহ টাইম টেবুলে জায়গায় জায়গায় উপস্থিত করাইয়া তোমার বন্ধা বান্দির সামনে কোরআন হাদিস নিয়ে আলোচনা করার তৌফিক দান ফরমাও। আল্লাহ সামনে পঞ্চায়েত ইলেকশন, আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আল্লাহ উপযুক্ত চেয়ার উপযুক্ত মানুষের বসার ক্ষমতা দান ফরমাও। আয় আল্লাহ, শেষ সময় তোমার দরবার দোয়া করিয়া আল্লাহ খাস করিয়া আমার মায়ের বাবার কবর জন্য তোমার দরবার দোয়া করিয়া আল্লাহ আমার মায়ের বাবার কবর জন্য তোর বাগায় আল্লাহ আওলাদ রে মা বাবায় ফালিতে তো অনেক দিন তোমার নমাজ কথা বলে আল্লাহ আমরা আওলাদ হলে দোয়া করি আর আমরা কবর বাসিনী মায়ের বাবার জন্য তোর আওলা ফরমাও। আয় আল্লাহ, হক্কানি উলামায়ে কেরাম ওগুলোর দরজারে বুলন্দ ফরমাও, এরা রসিলে আমরা দুয়ারে কবুল ফরমাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।